formwork বা শাটার হচ্ছে কংক্রিটিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। ওয়েট কংক্রিটকে ধরে রাখার জন্য এবং সঠিক শেপ দেওয়ার জন্য formwork ব্যবহৃত হয়। মানসম্পন্ন কংক্রিট নির্মাণের জন্য ভালো কোয়ালিটির formwork ব্যবহার করা অত্যন্ত জরুরি। আমাদের দেশে সাধারণত কাঠের অথবা স্টিলের শাটার ব্যবহৃত হয়, তবে স্টিল শাটার ব্যবহার করলে দ্রুত কাজ করা যায় এবং কাজের কোয়ালিটি ভালো হয়। স্টিল শাটারের ইনিশিয়াল কস্ট বেশি হলেও তা বহুবার পর্যন্ত ব্যবহার করা যায় যদি তার মেনটেন্যান্স সঠিকভাবে করা হয়। অপরদিকে রিপিটেড ব্যবহারের প্রয়োজন না থাকলে কাঠের formwork ব্যবহার করা যেতে পারে, তবে সেক্ষেত্রে ভালো মানের কাঠ দিয়ে formwork করতে হবে। স্টিল শাটার মূলত স্টিল অ্যাঙ্গেল এবং ফ্ল্যাট বারের ফ্রেমের সঙ্গে প্লেন শিট জোড়া লাগিয়ে বানানো হয়। ঘনকোণে ফ্রেম বানালে মোটা শিট ব্যবহার করলে তা সহজে বাঁকা হয় না। অতিরিক্ত ব্যবহারের পর যদি শাটারের ভিতরের শিটটি ঢেউয়ের মতো বাঁকা হয়ে যায় তবে তা পাল্টে নিতে হবে। এছাড়াও বর্তমানে আমাদের দেশে ভালো ফিনিশিং এবং ফর্ম ফিনিশ কংক্রিটের জন্য প্লাইউড দিয়েও formwork করা হচ্ছে। এখানে একটি কলামের স্টিল শাটারের ব্যবহার দেখা যাচ্ছে। প্রথমেই শাটারের ভেতরের শিটের সকল ময়লা এবং রাস্ট স্টিল ব্রাশ বা কাপ ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হবে। অতঃপর ফর্ম ওয়েল বা 2:1 রেশিওতে ডিজেল ও মোবিল মিশিয়ে তা দিয়ে শাটারের ভিতরের সারফেসটিকে স্মুথ করে নেওয়া হয়, যার ফলে কংক্রিটের ফিনিশিং সুন্দর হয় এবং ডিশাটারিংয়েও সুবিধা হয়। তবে খেয়াল রাখতে হবে লেয়ারটি যাতে বেশি পুরু না হয়ে যায়, তাতে কংক্রিটের গুণগত মান ক্ষতিগ্রস্ত হতে পারে। এজন্য অয়েল লাগানোর পর শাটারটিকে কাপড় দিয়ে মুছে নেওয়া যেতে পারে। এরপর শাটারের সাইডে জুট টেপ বা ফোম লাগিয়ে এর জয়েন্টগুলোকে লিক প্রুফ করা হয়। কলামের শাটার লাগানোর পূর্বে কলামের রডগুলোকে ভালোমতো পরিষ্কার করে নিতে হবে এবং পূর্ববর্তী সারফেসের কোনো ময়লা বা আবর্জনা যাতে না থাকে, যদি থাকে তবে তা স্টিল ব্রাশ দিয়ে ঘষে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। শাটার লাগানোর পূর্বে এর ডাইমেনশন সঠিক আছে কিনা তা চেক করে নিতে হবে। এরপর শাটারের সাইডগুলোকে একে একে স্ক্রু দিয়ে জোড়া দিয়ে তা সঠিক পজিশনে ভার্টিক্যাল করে বসানো হয়। এ সময় কিকারের চারদিকে জুট টেপ বা ফর্ম লাগিয়ে লিক প্রুফ করা উচিত। এখানে একটি ব্যাপার খেয়াল রাখতে হবে যেন শাটারগুলো এভাবে মাটিতে রেখে জোড়া দেওয়া না হয়, শাটারগুলো অবশ্যই খাড়া করে জোড়া লাগাতে হবে।
শাটারের সব সাইড ভালোমতো স্ক্রু দিয়ে টাইট করে নেওয়া উচিত, যাতে শাটারটি নড়ে অথবা সরে না যায় বা ফেল না করে। খেয়াল রাখতে হবে যেন শাটার স্থাপনের পরে এর জয়েন্টগুলোতে কোনো গ্যাপ না থাকে, যা দিয়ে সিমেন্ট পানি বেরিয়ে যেতে পারে। এরপর শাটারটি টার্ন বোল্ট, বাঁশ বা স্টিল পাইপের সাপোর্ট দিয়ে ভার্টিক্যালি অ্যালাইন করা হয়। এই পর্যায়ে শাটারের সাপোর্টগুলোকে যথেষ্ট দৃঢ়ভাবে লাগানো আছে কিনা তা চেক করে নিতে হবে এবং শাটারটি ভার্টিক্যাল আছে কিনা সেটাও চেক করে নিতে হবে। ভার্টিক্যালিটি বা সল চেক করার জন্য সাধারণত তার দিয়ে উপর থেকে ইট ঝুলিয়ে দেওয়া হয়। শাটারের উপর এবং নিচের প্রান্তে শাটার থেকে তারের দূরত্ব সমান হলে বুঝতে হবে যে তা সঠিক অবস্থানে আছে। কলামের দুই ডিরেকশনেই এই সল চেক করতে হবে। এভাবে formwork রেডি হয়ে গেলে পূর্ব নির্মিত সিসি ব্লক এবং তার দিয়ে কলামের মূল স্টিল কেসকে তার দিয়ে বাঁধা হয়, যাতে চতুর্দিকে স্টিলের ক্লিয়ার কাভার সঠিক হয়। শাটার এবং রডের জালি সঠিক এবং দৃঢ়ভাবে স্থাপন করা হয়ে গেলে এরপর কলামটি ঢালাই করার প্রস্তুতি নেওয়া হয়। কলামের প্রথম লেয়ার ঢালাই হয়ে গেলে পরবর্তী লেয়ার ঢালাই করার জন্য একই প্রক্রিয়ায় formwork করা হয়। নিচের শাটার খুলে উপরে স্থাপন করলে ঢালাইকৃত কলামের টপ সারফেস থেকে মিনিমাম 1.5 ফুট নিচ থেকে শাটার লাগাতে হবে এবং কলামের চারদিকে অবশ্যই জুট টেপ বা ফোম লাগিয়ে নিতে হবে। এখানে উল্লেখ্য যে কলাম শাটারে সাইজ বা হাইট বেশি হলে ফর্মওয়ার্কে অ্যাডিশনাল ব্রেসিং এবং সাপোর্ট দিতে হবে।